দিমিত্রিয়স দিয়ামানট্যাকোস নাকি ইস্টবেঙ্গলে চুক্তি সেরে ফেলেছেন, তা নিয়ে সোমবার সকাল থেকেই জোর আলোচনা চলছে। এই আলোচনার মধ্যে কেরালা ব্লাস্টার্সের সঙ্গে নিজের সম্পর্ক ছিন্ন করলেন গ্রিক স্ট্রাইকার। স্বাভাবিকভাবেই দুয়ে দুয়ে চার করে সমর্থকরা আশা করছেন এবার লাল হলুদ জার্সিতে খেলতে দেখা যাবে তাকে। প্রথমে শোনা গেছিল ডিয়ামান্টাকোসকে মুম্বাই প্রস্তাব দিয়েছে, এরপর শোনা যাচ্ছে কেরালাও তাকে রেখে দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছে, কিন্তু সেই প্রস্তাবে রাজি হননি তিনি। এবার তিনি নাকি লাল হলুদে আসার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। যদিও ইস্টবেঙ্গলের পক্ষ থেকে এই বিষয়ে নিশ্চিত করে কিছুই বলা হয়নি। এই মরশুমে সবচেয়ে বেশি গোল রয়েছে তার, গোল্ডেন বুটের মালিকও হয়েছেন। এখন তার মার্কেট ভ্যালু চার দশমিক আট কোটি টাকা। সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলেন, তার গোল করার প্রবণতাই তাকে সবচেয়ে ভয়ঙ্কর করে তোলে। সদ্য শেষ হওয়া মরশুমে তার সকলেরই দেখা। এখন দেখা সত্যি তিনি ইস্টবেঙ্গলে আসছেন কিনা।